Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
কেন্দ্র যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাহলে হুগলিতে চলবে মেট্রো। এই ব্যাপারে আশাবাদী তৃণমূল সাংসদ রচনা ব্যানার্জি। শহর কলকাতা থেকে হাওড়ায় পৌঁছে গেছে মেট্রো রেল, এবার গন্তব্য হুগলি। হুগলির সাংসদ রচনা ব্যানার্জি তৎপরতায় এমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এদিন হুগলি জেলা শাসক মুক্তা আর্যের সঙ্গে এলাকা উন্নয়ন নিয়ে বৈঠক করেন তিনি। সেখানে মেট্রো নিয়ে আলোচনা হয়। বৈঠকের শেষে সাংসদ রচনা ব্যানার্জি জানান, মেট্রোটা যদি চুঁচুড়া ব্যান্ডেল পর্যন্ত আনতে পারি তাহলে মানুষের ভীষণ উপকার হয়। সেটা নিয়ে চিঠিপত্র চলছে, এটা একটা ভীষণ বড় ব্যাপার, এটা কেন্দ্রের সাহায্য ছাড়া সম্ভব নয়। এই বিষয়ে জেলা শাসকের সঙ্গে কথা হয়েছে, ডিএম বলেছেন তা যদি হয় তাহলে মানুষের ভীষণ উপকার হয়। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে তিনি চিঠি দিয়েছেন বলে জানান, রিপ্লাইও এসছে, সেটা সবথেকে বড় কথা। এ বিষয়ে উনি জানান কিভাবে এগোনো যায় সেটা দেখছেন। রেল জমি অধিগ্রহণের বিষয়টি দেখা হবে বলে জানানো হয়েছে রেলের তরফে। এইদিকে সরাসরি ব্যান্ডেল পর্যন্ত শুধু নয়, শ্রীরামপুরে আছে, হাওড়াও আছে। হাওড়ায় রয়েছেন সাংসদ প্রসূন ব্যানার্জি, শ্রীরামপুরে রয়েছেন কল্যাণ ব্যানার্জি। সবার সাথে আলোচনা করেই কাজটা করতে হবে, একা তার পক্ষে সম্ভব নয়। কেন্দ্রের সাহায্য ছাড়া মেট্রো রেল হুগলিতে ঢুকবে না। তবে রচনা ব্যানার্জি এই ব্যাপারে আশাবাদী যে হুগলি পর্যন্ত ঢুকবে মেট্রো রেল।
আজকে ওভারঅল মানে আমাদের আমার যে সাতটা কনস্টিটুয়েন্সি সেইখানকার ডেভেলপমেন্ট নিয়ে মেইনলি কথাবার্তা হলো, আলোচনা হলো। ডিএমের সঙ্গে তো আলোচনা করতেই হয় সবসময় যে আর কি কি করলে হয় বা যে যে কাজগুলো আমরা প্ল্যান করছি সেগুলো নিয়ে আমরা কিভাবে এগোতে পারি, ওভারঅল ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা আর কি সবকিছু একটা আমরা চেষ্টা করছি। সেটা অবশ্য আমরা বড় জিনিস, সেটা হচ্ছে মেট্রোটা যদি আমরা চুঁচুড়া ব্যান্ডেল অব্দি আনতে পারি সেটা মানুষের ভীষণ উপকার হবে। সেটা নিয়ে চিঠি চিঠিপত্র চলছে, কারণ ওটা একটা বড় ব্যাপার, ওটা সেন্ট্রালের সাহায্য ছাড়া সম্ভব নয়, বাট সেই আওয়াজ তুলতে হচ্ছে, সেটা নিয়ে কথা বলা হচ্ছে, চিঠি লেখালেখি করা হচ্ছে, সেটা নিয়েও আলোচনা করা হলো। ম্যামও বলছেন যদি সেটা করা যায় তাহলে প্রচুর মানুষ উপকৃত হবেন, সেটা একটা ইস্যু ছিল, সেটা করতে চাই আমরা। আরেকটা আমাদের প্রপোজাল জমা পড়েছে, সেটা হচ্ছে যদি আমরা ব্যান্ডেলে একটা স্টপেজ করতে পারি যারা আজমির শরীফ যায় তাদের জন্য। হ্যাঁ, ব্যান্ডেলে আমাদের কোনো স্টপেজ নেই, আজমির শরীফ যারা যেতে চান তাদের জন্য একটা আওয়াজ আমরা তোলার চেষ্টা করছি। সেটা অবশ্য আমি চিঠির মাধ্যমে করছি, কারণ সেটা সেন্ট্রালের আবার হস্তক্ষেপ দরকার। তো সেটা আমরা চেষ্টা করছি যাতে যারা আজমির শরীফ দরগাতে যেতে চান তাদের জন্য একটা যদি একটা হল্ট করা যায়, কারণ তাদের তারা অল the way Bardhaman বা কলকাতায় যেতে হয় ট্রেন ধরার জন্য, সেটা একটা বিশাল সমস্যার ব্যাপার। সেটা একটা আলোচনার ব্যাপার ছিল। সবকিছু মিলিয়ে তাছাড়া আমার এই যে সাতটা আমার কনস্টিটুয়েন্সি আছে সেইগুলোর যাতে ওভারঅল আর কি কি ভালো কাজ করলে মানুষ উপকৃত হবেন সেগুলো নিয়ে। আর পরীক্ষা আসছে, দেখা যাক আগামী দিনে যদি স্কুল কলেজে একটুখানি ভিজিট করতে পারি, মেয়েদের একটু ইন্সপায়ার করতে পারি, সেটা একটা ব্যাপার।
রেলমন্ত্রীর সঙ্গে তো আপনার মেট্রো নিয়ে কথা হয়েছে।
হ্যাঁ, লেখালেখি হয়েছে, চিঠি উনি রিপ্লাই দিয়েছেন। সব থেকে বড় কথা উনি আমাদের আমাদের মিনিস্টার মিস্টার অশ্বিনী উনি আমাদের রিপ্লাই দিয়েছেন আমার চিঠি, সেটা সব থেকে বড় কথা। এবং উনি বলেছেন আমরা দেখছি যদি কতটা কি এগোনো যায়। বড় জিনিস, বড় কাজ, কিন্তু ছোট ছোট করে এগোতে হবে।
এটার জন্য তো কিছু জায়গাও অ্যাকোয়ার করতে হবে নাকি?
হ্যাঁ, অ্যাকোয়ার করতে হবে, দেখতে হবে সেটা যে কোথায় কিভাবে কি করা যায় সেটাও দেখতে হবে। এবং শুধু তো ডাইরেক্ট ব্যান্ডেল হবে না, একটা প্রসেস তো, হাওড়া থেকে শ্রীরামপুর থেকে ওই পুরো বেল্টটা, ওটা ওটা কিছুটা প্রসূনদা, কিছুটা কল্যাণদা,
যেহেতু হাওড়া ময়দান পর্যন্ত এসেই গেছে,
হাওড়াতে রয়েছেন প্রসূন ব্যানার্জি, শ্রীরামপুরে রয়েছেন কল্যাণ দাস, সবার সাথে মিলিতভাবে আমাদের এটা করতে হবে যদি এটা করা যেতে পারে।
কিন্তু আপনি তো খুবই চেষ্টা করছেন যাতে ব্যান্ডেল বা চুঁচুড়া পর্যন্ত
আমি আমার তরফ থেকে যতটা সম্ভব আমি চেষ্টা করব, চেষ্টা তো করতে হবে, মানুষের জন্য চেষ্টা করব। তারপর যেটা সেন্ট্রালের হাতে সেটা আমাদের ওপর যদি তারা একটুখানি দয়াশীল হন, তাহলে যদি উনি দয়া দেখাতে পারেন তাহলে আমরা লড়তে পারি।
এটা নিয়ে কি প্রধানমন্ত্রীর সাথেও কথা বলার ইচ্ছা আছে?
প্রধানমন্ত্রীর কাছে এখনো পৌঁছতে পারিনি, কারণ মন্ত্রীরা রয়েছেন, তাদের থ্রু দিয়ে যদি হয়ে যেতে পারে কাজটা তাহলে এখন প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার প্রশ্ন ওঠেনি। দেখা যাক, সাংসদে দেখা হয়, কিন্তু এই ব্যাপারে তো আমরা মন্ত্রীদের সাথে কথা বলি জেনারেলি।
সংসদে তো দেখা হয়।
আর সাংসদে কি হয়, একটা প্রশ্ন যদি তুমি, অনেকে হয়তো ভাবেন যে সংসদে কথা বলা হয় না কেন, কিন্তু যখন পাঁচশোর ওপরে এমপি চিঠি জমা দেন, কারটা যে লটারির মাধ্যমে উঠে কথা হবে, কে যে বলতে পারবে, এটা তো বিশাল বড় একটা প্রশ্নবোধক চিহ্ন। আমি যতবার চেষ্টা করছি, একসময় উঠে গেছিল বলাগড় ইরোশন নিয়ে যখন আমি কথা বললাম, ভাঙন নিয়ে যখন কথা তুলেছিলাম, আহ সেটা আমার কপাল ভালো আমি পেয়ে গেছিলাম এবং আমি বলতে পেরেছিলাম। আগামী দিনে আমি চেষ্টা করবো আমার মেট্রো রেল এবং আমার আগামী দিনে আমার অন্যান্য সমস্যা যেগুলো আছে সেগুলো নিয়ে কথা তোলার। যদি কপাল ভালো থাকে বলতে পারবো, আওয়াজ তুলতে পারবো। আর তাছাড়া সব থেকে বড় যেটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে যদি তুমি আওয়াজ তুলতে পার্লামেন্টে নাও পারো, চিঠির মাধ্যমে ওনারা রেসিপ্রোকেট করেন, সেটা ভীষণ প্লাস পয়েন্ট। মানে ইমিডিয়েটলি তুমি যদি একটা চিঠি দাও তার রিপ্লাই আসে।
এমপি ল্যাডের যে টাকা আপনার এলাকা উন্নয়নের যে কাজ হবে সেটা কবে থেকে মোটামুটি প্রথম কাজ শুরু হবে?
কাজ তো অলরেডি শুরু হয়ে গেছে, মানকুণ্ডু হসপিটাল রেনোভেশন শুরু হয়ে গেছে, আমাদের ধনিয়াখালীতে হসপিটাল ধরে অসীমাদি কাজ শুরু করে দিয়েছেন। প্লাস আমাদের সব কটা টেন্ডার জমা পড়ে গেছে এবং টেন্ডারগুলো সেগুলো এখন ধীরে ধীরে পাস হচ্ছে। সব সব জায়গায় আমি মোটামুটি নাইনটি পার্সেন্ট ডিস্ট্রিবিউট করে ফেলেছি এবং আশা করি মানুষের কাজ খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে এবং আগামী দিনে সবাই উপকৃত হবেন। যখন যেটা যে যেরকম চেয়েছেন।
ধনেখালি হাসপাতালে
আমি প্রথমত সবসময় চেয়েছিলাম যে মানুষের সাথে কথা বলে আগে জানবো যে কার কোনটা কি প্রয়োজন, তো সেটা আমাকে যে যেরকম ভাবে বলেছেন, যার যে এলাকায় জেলায় যেটা যেটা প্রয়োজন সেরকম ভাবে আমি করেছি চেষ্টা। এবার আগামী দিনে দেখা যাক কে কিরকম ভাবে চান কি।
ধনেখালি হাসপাতালে সমস্যা হচ্ছে ডাক্তার, মানে বেশিরভাগ সমস্যা ডাক্তার একটা বিরাট বড় সমস্যা।
সব জায়গায় তো সেটা, সব জায়গায় সেটা সেটা আমি সেটা নিয়ে আমি সেটা নিয়ে আমার একটুখানি প্ল্যানিং আছে। আমি স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবো যাতে কিছু ভালো পোটেনশিয়াল যারা একটুখানি ব্রিলিয়ান্ট ডক্টরস আছেন তারা যেন আমাদের ডিস্ট্রিক্ট নিয়ে একটু ভাবেন, শুধু শহর কেন্দ্রিক যাতে না হয়ে যান।
যদি অনলাইনও হয় তাহলে হয়।
তাদেরটাও আমি বুঝতে পারি যে তারাও তো জীবনে বড় হতে চান, তারা হয়তো শহর ভিত্তিক হতে থাকতে থাকতে হয়ে থাকতে চান, কিন্তু আমার ইচ্ছে যে আমাদের বাংলার মানুষদেরও পরিষেবা দরকার।
গ্রামের মানুষদেরও তো পরিষেবা।
হয়তো তার মধ্যে প্রচুর ডাক্তার এরম আছেন, তারা গ্রাম থেকেই উঠে এসেছে। দেখবে কত বড় বড় স্কলার সব গ্রাম থেকে বেরোচ্ছে সবাই, হয়তো একটু একটু মিডল ক্লাস, কিন্তু তারা ব্রিলিয়ান্ট। তারাই হয়তো একদিন I A S officer, I P S officer, doctors হচ্ছে। তারা যদি শহর ছেড়ে চলে যান, আমাদেরকে ছেড়ে চলে যান, তাহলে আমাদের গ্রামকে কারা দেখবে? তো সেই জন্য আমি চাই যে ভালো ভালো ডক্টরসরা আসুক আমাদের হাসপাতালগুলোতে। তাহলে একটুখানি বড় বড় হাসপাতাল আমরা রেডি করছি, কিন্তু সেখানে ডাক্তার নেই। তাহলে সেবার জন্য যদি সেবাই না দিতে পারলাম, তাহলে মানুষ তো সবসময় সেই কলকাতাতে তাদের কষ্ট করে ছুটতে হচ্ছে, তারপরে রাস্তা যেতে যেতে অঘটন ঘটে যাচ্ছে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.